নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি অদ্ভুত ঘটনা ঘটবে। জীবনে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে সমস্ত পরিবর্তন আসবে, যার মাধ্যমে আপনারা জীবনে এগিয়ে যাওয়ার বহু রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো ঘটতে চলেছে। কারণ গুরু গ্রহের প্রবেশ আপনার রাশির নবম থেকে দশম ঘরে হবে এবং আপনার রাশি থেকে সপ্তম থেকে ষষ্ঠ ঘরে ছায়াগ্রহের প্রবেশ এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে ছায়াগ্রহের প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে কিন্তু আপনারা বিশেষ কিছু পরিবর্তন পেতে চলেছেন, বিশেষ কিছু লাভের সুযোগগুলো আপনারা পেতে চলেছেন। ইতিমধ্যে যারা আয় ইনকাম কিংবা রোজগার পাতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে বিভিন্ন জায়গা কিংবা বিভিন্ন উৎসগুলো থেকে আয় ইনকাম রোজগার পাতি করার রাস্তাগুলো পাবেন। তবে যতটা সম্ভব আপনি ধৈর্য ধরে চলবেন, খরচপাতির দিকে লাগাম দিয়ে চলতে পারবেন, ততই কিন্তু সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন, ততই কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকামের রাস্তাগুলো পাচ্ছিলেন না কিংবা দীর্ঘ সময় ধরে যারা সমস্যায় ভুগছিলেন, তারা কিন্তু এবার সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। এগিয়ে যাওয়ার প্রত্যেকটি রাস্তা আপনার জীবনে আসবে আর আপনি আপনার মূল লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে যেন কাজবাজের বিষয় নিয়ে প্রেসারে রয়েছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এমতো চিন্তা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল, তো এবার কিন্তু গুরু এবং ছায়াগ্রহের প্রভাবের জেরে আপনি কর্মে বড় সাফল্য পাবেন। গুরুর কৃপা আশীর্বাদ আপনার উপর থাকবে, যার কারণে আপনারা নিশ্চিত রূপে কাজকর্মের বিষয়ে বিশেষ অগ্রগতি করবেন। যারা বেকার রয়েছেন তারা কিন্তু এবার সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগাতে পারলে আগামীকাল থেকে মে এবং জুন এই সময়ের মধ্যে একেবারে উন্নতির সুযোগগুলো পাবেন। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে যেন প্রতিটি রাস্তা আপনার মজবুত হবে, প্রতিটি জায়গায় চলার পথে সকল রকম পরিস্থিতিগুলোকে অনুকূল করতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী। আর জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গ্রহের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরে আপনারা আপনাদের সম্পর্কের দিক থেকেও পরিবর্তনগুলো পাবেন। পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, নানান পরিবর্তন পাবেন। টাকা পয়সার দিক থেকে বিরল কিছু আকস্মিক ঘটনা ঘটবে, যার মাধ্যমে টাকা পয়সার সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আপনারা এক নিমেষের মধ্যে কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে একেবারে আপনাকে আপনার লক্ষ্যমাত্রা নিয়ে চলতে হবে। আগামীকাল থেকে একেবারেই যেন কয়েকটি দিনের মধ্যে আপনি নিশ্চিত সুফলটা খুঁজে পাবেন, নিশ্চিত যেন অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, যার মাধ্যমে প্রভাবিত হবেন, যার মাধ্যমে আপনারা প্রতিটি পদক্ষেপে লাভবান হতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। কোন কোন বিষয়ে সবথেকে বড় লাভ পাবেন কিংবা কোন কোন বিষয়ে আপনারা পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব খুঁটিনাটিভাবে গ্রহের উপস্থিতির অনুসারে। তাই একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ আপনার সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে আপনার জীবন থেকে দূর করবে। তো বিশেষ এই সময় প্রভাবশালী সময়, কর্মজগতে প্রচুর উন্নতি খুঁজে পাবেন, কারণ রাহু এবং গুরু এবং ছায়া গ্রহের প্রভাব আপনাকে প্রভাবিত করবে, যার কারণে কাজকর্মের বিষয়ে প্রচুর উন্নতি পাবেন। আকস্মিকভাবে বড় বড় কাজের সুযোগ আপনি পেয়ে যেতে পারেন। এতদিন ধরে যে কাজের অপেক্ষায় ছিলেন, এতদিন ধরে যে কাজকর্ম করার জন্য আপনি বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্ম করার সুযোগগুলো আপনার সামনে আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি আপনার জীবনের পথটাকে মজবুত করবেন, তত কিন্তু ভবিষ্যৎ আপনার ভালো হবে। যারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন তারা সময়ের গুরুত্ব দিন, দেখবেন আগামীকাল থেকে একেবারে মে এবং জুন এই সময়ের মধ্যে কয়েকটি দিনের মধ্যেই যেন কাজকর্মের বিষয়ে আপনার উদ্বেগগুলো দূর হবে। কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে যে চিন্তা ছিল, চিন্তাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা নিয়ে যারা রয়েছেন, যারা যোগাযোগের মাধ্যম পাচ্ছিলেন না, বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এবার আপনি বিদেশ কিংবা বাইরে যাওয়ার জন্য যোগাযোগের মাধ্যমগুলো পাবেন এবং নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবেন যে জায়গাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে, যে জায়গাটা আপনার কেরিয়ার কিংবা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত সুফল প্রদান করবে। কারণ ছায়াগ্রহ এবং গুরুগ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাবেন, যার মাধ্যমেই সফলতম রাস্তা তৈরি হবে, যার মাধ্যমেই সফলতম বিষয়ে আপনি খুব শীঘ্রই এগিয়ে যাওয়ার প্রত্যেকটি বিষয়ে স্বপ্নগুলো পূরণ করবেন। আপনার যে বহুদিন ধরে স্বপ্নগুলো রয়েছিল, মনের মধ্যে চেপে রেখেছিলেন, যে স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, এবার আগামীকাল থেকে আপনি সমস্ত স্বপ্ন পূরণ করবেন। আগামীকাল থেকে সমস্ত লক্ষ্যমাত্রাকে আপনি পূরণ করতে সক্ষম হবেন। তাই নিজেকে এগিয়ে নিয়ে যান। একেবারে মানসিকভাবে যত আপনি ভালো চিন্তা ভাবনা করবেন তত ভালো ফল পাবেন। যে কোনো উদ্বেগ দূর হবে, আপনারা পদোন্নতির মতো পরিস্থিতি পাবেন। নিজেদের মন পছন্দ মতো কাজবাজ করার মতো এবার সুযোগ সুবিধা আসবে, কারণ গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। বিশেষ ক্ষেত্রে সহকর্মীদের প্রচুর সাপোর্ট পাবেন। যত আপনি সকলের সঙ্গে ব্যবহারটা ভালো রাখবেন, যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে সকল রকম পরিস্থিতির অনুকূল ফলগুলো পাবেন। সকল রকম পরিস্থিতিকে আপনি মজবুত করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনার জন্য অনেকটা সাফল্য আসবে।
তবে অহংকারী প্রবণতা থেকে যত আপনি দূরে থাকবেন, যত আপনি সময়ের গুরুত্ব বুঝবেন, যত আপনি সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে চলতে পারবেন, ততই কিন্তু সাফল্য আপনাকে সঙ্গ দেবে, ততই কিন্তু সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। তো বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। টাকা পয়সার বিষয়ে খরচপাতির দিকে লাগাম রাখুন, দেখবেন আর্থিক পরিস্থিতি মজবুত হবে, টাকা পয়সা ধীরে ধীরে আপনার উন্নতির দিকে যাবে। যারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে আর্থিক বিষয়ে গুরুত্বটা রাখা উচিত। যত আপনি আর্থিক বিষয়ে গুরুত্ব রাখতে পারবেন, যত আপনি আর্থিক পরিস্থিতিটাকে মজবুত করার চেষ্টা করবেন, তত কিন্তু একেবারেই যেন সাফল্য আপনি খুঁজে পাবেন। যে অর্থগুলো আপনার কাছে আসবে সেই অর্থগুলোকে ধরে রাখার চেষ্টা করুন। যে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছেন, তো সেই সকল কাজে মনোসংযোগটা ঠিক রাখুন, দেখবেন আপনারা সেই সকল কাজকর্মে অগ্রগতিটা ফিরে পাবেন, কিংবা সেই সকল কাজকর্মের ক্ষেত্রে প্রচুর উন্নতি করার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তাই নিজেকে মজবুত করতে হবে। যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন তত আপনারা টাকা পয়সার দিক থেকে সাফল্য পাবেন। খরচগুলো আপনারা কমিয়ে ফেলুন, ভবিষ্যতের বিষয় নিয়ে চিন্তা করুন। যত ভবিষ্যতের বিষয় নিয়ে অর্থ সাশ্রয় নিয়ে আপনারা চিন্তা ভাবনাটা করবেন, তত আপনার ভবিষ্যতের পথটা আগের থেকে অনেকটাই অনুকূল করতে পারবেন। তাই আগামীকাল থেকে মে এবং জুনের যে কয়েকটি দিন রয়েছে একেবারে প্রস্তুত নিয়ে চলুন। যে কয়েকটি সময় রয়েছে সেই সময়ের মধ্যে যদি আপনারা নিজেকে তৈরি করতে পারেন তাহলে সকল আর্থিক ঝামেলাগুলো দূর করতে পারবেন। আর বিভিন্ন উৎস মাধ্যমগুলো থেকে কিন্তু এবার ছায়াগ্রহ এবং গুরুগ্রহের প্রভাবে প্রচুর লাভ হবে। যে লাভের অপেক্ষায় ছিলেন সেই লাভগুলো করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো মানসিক টেনশন কিংবা বিষণ্ণতা নিয়ে রয়েছেন তাহলে মানসিক টেনশন কিংবা বিষণ্ণতাগুলো আপনাদের দূর হবে। শুধু আপনার মনে আনন্দ রাখুন, খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। যত আপনি ভালো চিন্তাভাবনা করবেন তত আপনি ভালো স্থানে নিজেকে যুক্ত করতে পারবেন। তাই আপনার উচিত হবে যত আপনি উচ্চ মাত্রায় ভাবনা চিন্তা করবেন, ঠিক আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে আপনি সকল রকম উচ্চতম পরিস্থিতিগুলোকে অর্জন করে ফেলতে পারবেন। আর বাইরের পরিবেশে মাথা ঠান্ডা রাখুন, ঝগড়াঝাটি অশান্তি থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি বাইরের পরিবেশে গুরুত্ব দেবেন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত বাইরের পরিস্থিতি মজবুত হবে, প্রচুর মান সম্মান আপনি খুঁজে পাবেন। আপনার যে কোনো নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গার ক্ষেত্রে প্রচুর সাফল্যগুলো আসতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাকে পূরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে খুব শীঘ্রই সেই টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। এগিয়ে চলুন এবং আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন আসবে। শারীরিকভাবে মানসিকভাবে আপনি যদি কোনো বিষণ্ণতায় ভেঙে পড়েছিলেন, আগামীকাল থেকে মে জুনের মধ্যে শারীরিক মানসিক অবস্থার পরিবর্তন খুঁজে পাবেন।
প্রেমের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলেও সমাধান থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একাধিক উন্নতি খুঁজে পাবেন। আপনি আপনার সম্পর্কের দিক থেকে মাধুর্যতাগুলো তৈরি করতে পারবেন। আপনি বিশেষ করে এই সময়ে বিভিন্ন সুযোগ পাবেন প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ক্ষেত্রে, যার মাধ্যমে সফলতম প্রস্তুত জায়গা তৈরি হবে। প্রেম থেকে বিবাহ হতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা পেতে পারেন, যার মাধ্যমে আপনারা সম্পর্কের অনুভূতিগুলো বুঝতে পারবেন। তাই আপনারা যতটা সম্ভব খুব শীঘ্রই এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করার চেষ্টা করবেন। তত তাড়াতাড়ি আপনারা সম্পর্কে মাধুর্যতা পাবেন, ঝামেলাগুলো দূর করতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়। পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন, পরিবারের অশান্তি দূর হবে, পরিবার নিয়ে ঝামেলাগুলো দূর হবে। গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে এমন কিছু পরিবর্তন আপনি খুঁজে পাবেন, পারিবারিক সম্পর্কটা মধুর হবে, পরিবারে অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক পরিমাণে উন্নতির রাস্তা তৈরি হবে। পড়াশোনার লক্ষ্যমাত্রাকে ফলো করুন এবং আপনি উচ্চ জায়গায় পড়াশোনা করার জন্য নিশ্চিত এগিয়ে থাকুন, লাভবান হতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। 10টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে। গুরু ও ছায়া গ্রহের প্রভাবে সমস্ত পরিবর্তন আসবে জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপায় সমস্ত বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।